ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে না থাকলে এই কাজটি করুন, ইনশাআল্লাহ মাত্র 3 দিনেই ভালো ফলাফল পাবেন। এজন্য একটা বাটিতে 1 টেবিল চামচ ঘিয়ের সাথে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া মিশিয়ে নিন। মিশানো হয়ে গেলে এই মিশ্রণটি গরম পানিতে কিছুক্ষণ বসিয়ে রাখুন। মনে রাখবেন, গরম পানি হলুদের গুণাগুণ বাড়িয়ে দেয়। এরপর কুসুম গরম থাকা অবস্থায় খেয়ে নেবেন। এভাবে 3 দিন রাতে ঘুমানোর আগে খেলে ভালো ফলাফল পাবেন। প্রয়োজনে ভিডিওটি সেভ কিংবা শেয়ার করে রাখুন। ডায়াবেটিক্স রোগী যাদের পেটে অনেক বেশি চর্বি আছে, এই ভিডিওটি তাদের জন্য। প্রথমে হাফ কাপ পানিতে 1 টেবিল চামচ চিয়া সিডস দিয়ে ভিজিয়ে রাখলাম। এটা 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এরপর হাফ গ্লাস গরম পানিতে আগে থেকে বানিয়ে রাখা আমলকি, আদা, লেবু এবং কাঁচা হলুদ পেস্ট করে ফ্রিজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর ভেজানো চিয়া বীজ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো হয়ে গেল পেটের চর্বি কমানোর ম্যাজিক্যাল ড্রিঙ্কস। রাতে ঘুমানোর আগে হাফ কাপ পানিতে 1 চামচ মেথি, 1 চামচ জিরে, 1 চামচ কালো জিরে এবং সামান্য হলুদ দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবেন। সকালে এটাকে 10 মিনিট ফুটিয়ে সেকে নিয়ে কুসুম গরম থাকা অবস্থায় খেতে হবে। এভাবে সপ্তাহে 3 দিন খেলে আপনার ডায়াবেটিক্স, অতিরিক্ত ওজন, ফ্যাটি লিভার থাকলে তা দূর হয়ে যাবে। যাদের ডায়াবেটিক্স আছে, অনেক ঔষধ খেয়েও নিয়ন্ত্রণ করতে পারছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। ফুটন্ত গরম পানিতে সাজনা পাতা দিয়ে 5 মিনিট জাল করুন। কালার চেঞ্জ হলে ছাঁকনি দিয়ে ছেঁকে হাফ চামচ কালো জিরে মিশিয়ে নিন। নিয়ম করে সপ্তাহে 3 দিন এই পানীয়টি পান করলে আপনার ডায়াবেটিক্স সবসময়ই নিয়ন্ত্রণ থাকবে, কখনো ঔষধ কিনে খেতে হবে না। ডায়াবেটিক্স রোগী স্বাস্থ্যকর উপায়ে পান খাবেন আর ঘুমিয়ে ঘুমিয়ে সুগার কমাবেন। এজন্য লাগবে একটা পান পাতা, সাথে জিরে, মৌরি এবং সাদা তিল। তেলে রেখেছিলাম, সেটা 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়েছি এক টুকরো দারুচিনি, একটা কাঠবাদাম, হাফ চামচ কালো জিরে এবং অল্প পরিমাণ পিঙ্ক সল্ট। ব্যাস, এটা এখন খাবার জন্য রেডি। এভাবে স্বাস্থ্যকর উপায়ে পান খাবেন আর ঘুমিয়ে ঘুমিয়ে সুগার কমাবেন। প্রয়োজনে ভিডিওটি সেভ কিংবা শেয়ার করে রাখুন। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য কার্যকরী রেমেডি হচ্ছে হলুদ চা। এটা বানানোর জন্য 1 কাপ গরম পানিতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে ঢেকে রাখতে হবে। এরপর কুসুম গরম থাকা অবস্থায় খেয়ে নিতে হবে। আপনারা চাইলে লেবু অ্যাড করে নিতে পারেন। এটা সকালে কিংবা রাতে ঘুমানোর আগে খেতে পারেন। ডায়াবেটিক্স রোগীর রাতে ঘুমানোর আগে 1 কাপ পানিতে 1 চামচ মেথি, 1 চামচ জিরে, 2 টুকরা দারুচিনি এবং সামান্য হলুদ দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালে উঠে খালি পেটে এই পানীয়টি ছেঁকে নিয়ে এর সাথে আগে থেকে ভিজিয়ে রাখা চিয়া বীজ এবং লেবুর রস ও হিমালয় পিঙ্ক সল্ট মিশিয়ে খেতে হবে। এভাবে নিয়মিত খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে চলে আসবে, পেটের চর্বি, ফ্যাটি লিভার থাকলে দূর হয়ে যাবে। ডায়াবেটিক্স রোগী যাদের পানি খেলে ঘন ঘন প্রস্রাব হয়, তাদের জন্য এই ভিডিওটি কার্যকরী সমাধান। যখন পানি পান করবেন, পানির সাথে অল্প একটু হিমালয় পিঙ্ক সল্ট মিশিয়ে পানি পান করবেন। এতে আপনার ঘন ঘন প্রস্রাব হবে না। বাজারে পিঙ্ক সল্ট অ্যাভেলেবেল পাওয়া যায়। বাচ্চাদের কিংবা বড়দের কাশি হলে ভুলেও কখনো কেমিক্যাল যুক্ত ওষুধ খাবেন না। এজন্য গরম পানিতে গোলমরিচ, তুলসী পাতা, লবঙ্গ, আদা কুচি এবং দুটো তেজপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। যখন পানির কালার পরিবর্তন হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নেবেন এবং সেকে হালকা কুসুম গরম থাকা অবস্থায় খেতে হবে। দেখবেন যত পুরনো কাশি হোক না কেন এক রাতের মধ্যে ভালো হয়ে যাবে।